কেন দোল উৎসব পালন করা হয়? জানুন এর ৫টি মজার এবং অজানা গল্প। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব দোল পূর্ণিমা বা হোলি উৎসব সম্পর্কে। শুধু প্রহ্লাদ হোলিকার গল্প নয়, আরও কিছু মজাদার এবং চমকপ্রদ কাহিনী রয়েছে হোলির পেছনে। তার সঙ্গে থাকছে হোলির আচার অনুষ্ঠান, ভারতের বিভিন্ন স্থানের হোলির বৈচিত্র্য এবং আধুনিক যুগে হোলির গুরুত্ব। এই বছর হোলি পালিত হবে ১৪ই মার্চ শুক্রবার। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় হোলিকা দহন, যা অধর্মের উপর ধর্মের জয় এবং নিষ্ঠা ও বিশ্বাসের বিজয় প্রকাশ করে। পরের দিন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথিতে পালিত হয় রঙের উৎসব ধুলোট বা হোলি, যেখানে আনন্দ, সৌভ্রাতৃত্ব আর মিলনের বার্তা দেওয়া হয়। এদিন সবাই আবির এবং রং মেখে একে অপরকে শুভেচ্ছা জানায়। ছোট বড় সবাই একসঙ্গে আনন্দ করে। হোলি বা হোলিকা দহন ধর্মের জয়ের প্রতীক। সবচেয়ে প্রচলিত কাহিনী হল প্রহ্লাদ এবং হোলিকার। দৈত্যরাজ হিরণ্যকশিপু নিজেকে ঈশ্বর মনে করত, কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিল বিষ্ণু ভক্ত। রাগে হিরণ্যকশিপু প্রহ্লাদকে মারার জন্য নানা চেষ্টা করলেও ব্যর্থ হয়। অবশেষে হোলিকা, যে আগুনে না পোড়ার বর পেয়েছিল, প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসে, কিন্তু বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ বেঁচে যায় আর হোলিকা পুড়ে মরে। অন্যায়ের বিরুদ্ধে সত্য ও ধর্মের জয় হয়। ঈশ্বরের প্রতি বিশ্বাস সব বিপদ থেকে রক্ষা করে। তাই হোলিকা দহন করা হয় অন্যায়ের বিনাশের স্মৃতি হিসাবে। মহাদেব ও কামদেবের গল্প, প্রেমের জয়গান। দৈত্য তারকাসুরকে মারতে হবে, কিন্তু একমাত্র শিব ও পার্বতীর পুত্রই পারে। শিবজি তখন ধ্যানে, তাই দেবতারা কামদেবকে পাঠান। কামদেব প্রেমের তীর ছুঁড়ে শিবের ধ্যান ভাঙেন। রেগে শিব তৃতীয় নয়ন খুলে কামদেবকে ভস্ম করে দেন। পরে শিবাজির করুণায় কামদেব পুনর্জন্ম পান। দেবতারা আনন্দে রং মেখে উৎসব পালন করেন। এই কাহিনী প্রেম, বলিদান ও পুনর্জন্মের বার্তা দেয়। কামদেবকে সম্মান জানাতেই হোলির দিনে প্রেমের রঙের উৎসব হয়। ঢোড়া রাক্ষসী ও শিশুদের বীরত্ব। সত্যযুগে রাজা রঘুর রাজ্যে ঢোড়া রাক্ষসী ছোট শিশুদের হত্যা করত। শিবজির বরপ্রাপ্ত হওয়ায় কেউ তাকে মারতে পারছিল না। পুরোহিত বললেন, শিশুদের উল্লাস, শব্দ, খেলাধুলা ঢোড়ার শক্তি কমিয়ে দিতে পারে। রাজা রঘু শিশুদের নেতৃত্বে ঢোড়াকে পরাজিত করেন। তারপরেই রঙের খেলা শুরু হয়। এই কাহিনী শিশুদের শক্তি ও সমাজে আনন্দের গুরুত্ব বোঝায়। কৃষ্ণ ও রাধার রঙের খেলা, প্রেম ও সমতার বার্তা।
দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ ছিলেন শ্যামবর্ণ। তিনি ভাবতেন রাধা ফর্সা বলে তাকে ভালোবাসবেন না। মা যশোদা বলেন, রাধাকে রং মাখিয়ে নাও। কৃষ্ণ রাধা ও গোপীদের সঙ্গে রং খেলেন। এই দিনই বৃন্দাবনে দোল উৎসব শুরু হয়। প্রেমের রঙের খেলা সমতা ও বন্ধনের প্রতীক। তাই বৃন্দাবনে ফাগুন মাসে এক সপ্তাহ ধরে হোলি পালিত হয়। মথুরা, বৃন্দাবন ও বারসানা হোলি ভিন্ন রীতি এবং মজা। রাধা শহর বারসানায় লাঠি হোলি হয়। মহিলারা লাঠি দিয়ে পুরুষদের মারেন আর পুরুষরা ঢাল দিয়ে নিজেদেরকে বাঁচান। আর বৃন্দাবনে মন্দিরে ফুল ছিটিয়ে রাধাকৃষ্ণের আরাধনা করা হয়। ওটাকে বলা হয় ফুল দোল, অর্থাৎ ফুলের হোলি। উত্তর ভারতের বিভিন্ন স্থানে গান, আবৃত্তি, নাচ এবং হোলি মিলন অনুষ্ঠিত হয়। আধুনিক যুগে হোলি এখন ইকো ফ্রেন্ডলি রং ব্যবহার করা হচ্ছে। পানি সংরক্ষণে শুকনো আবিরের প্রচলন বাড়ছে। সামাজিক বিভেদ ভুলে সবাই মিলে উৎসব করে। আধুনিক হোলি সমাজে সৌহার্দ্য, বন্ধুত্ব আর ভ্রাতৃত্বের বন্ধন আরও মজবুত করে। হোলি ও স্বাস্থ্য। প্রাচীনকালে বসন্তকাল ছিল রোগের সময়, তাই রঙে থাকা প্রাকৃতিক ঔষধি গুণাগুণ শরীরকে রক্ষা করত। আবিরে ব্যবহৃত হলুদ, চন্দন, নীল, পালং কৃষ্ণা গাছের রং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতো। এই সময় শরীর মনকে বিশ্রাম দিয়ে আনন্দ উৎসব করা হয়। তো বন্ধুরা, হোলি শুধু একটি রঙের উৎসব নয়, এটি আনন্দ, ভালোবাসা, ক্ষমা আর নতুন সূচনার উৎসব। এটি আমাদেরকে শেখায় অন্ধকারের পরে আলো আসে, অন্যায়ের উপরে ন্যায়ের জয় হয়, আর মানুষের মধ্যে বিভেদ নয়, বন্ধুত্বই হচ্ছে আসল। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক করে দেবেন এবং সকলের মাঝে এটিকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।